বন্ধুরা, আমাদের অনেকেরই জীবনে শখ থাকে একটা নিজস্ব গাড়ি কেনার, চার চাকা বা দু চাকা। আমরা অনেক সময় কিনেও ফেলি এবং কিনে ফেলার পরে আশপাশের পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের থেকে একটা গুঞ্জন হামেশাই শোনা যায় যে খেয়ে দেওয়ার কাজ নেই, ওই নীল রঙের গাড়িটা কিনতে গেলি বা কালো রঙের গাড়ি কিনে ফেলেছিস, এ তো ভীষণ অশুভ, এই গাড়ি ভীষণভাবে দুর্ঘটনাপ্রবণ এবং এই রঙের গাড়ি যেন ভীষণভাবেই বারবার খারাপ হয় এবং মালিককে বিপদে ফেলে। বন্ধুরা, অনেক সময় আপনারা শুনে থাকবেন যে নির্দিষ্ট কোনো নাম্বারের গাড়ি আপনারা কিনেছেন, তার জন্য আপনাদের অনেক সময় অনেক ধরনের কথা শুনতে হয়েছে যে এই ধরনের নাম্বারও কিন্তু ভীষণভাবে অশুভ। বন্ধুরা, আজকে আলোচনা করব এমন কিছু টিপস টোটকা যেগুলো মেনে যদি আপনারা পথ চলেন জীবনের, তাহলে আপনাদের জীবনে যে কোনো ধরনেরই গাড়ি আপনারা ব্যবহার করুন না কেন, যে কোনো নাম্বারের, যে কোনো কালারের, আপনাদের জীবনে দুর্ঘটনার সম্ভাবনা কমে যাবে অনেকাংশেই, আপনারা নিরাপদে পথ চলতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই হচ্ছে সেই শুভ সময়, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথম যে বিষয় আলোচনা করব, আমরা গাড়ি কেনার পরেই একটা ফটো বা মূর্তি গাড়িতে অবশ্যই লাগাই। অনেক সময় খেয়াল করে দেখবেন আমরা না জেনেই এমন কিছু ফটো বা বিগ্রহ গাড়িতে লাগিয়ে দিই নিজেদের পছন্দ অনুযায়ী, যেখানে সেই নির্দিষ্ট দেবী বা দেবতা চোখ বন্ধ করে ধ্যান মুদ্রায় আছে। যেমন ধরুন, বর্তমান সময়ে আদিযোগীর একটা ফটো ভীষণভাবে বিখ্যাত হয়েছে, সেই মূর্তি বা ফটো অনেকে লাগিয়েছেন, কিন্তু সেখানে দেখবেন মহাদেব চোখ বন্ধ করে ধ্যান মুদ্রায় আছে। এই রকমের অনেক ফটো বা বিগ্রহ দেখা যায় যেখানে মহাদেব, নারায়ণ বা বজরংবলী এরা ধ্যান মুদ্রায় আছে, অর্থাৎ চোখ বন্ধ করে ধ্যান করছে। এই ধরনের ফটো বিগ্রহ গাড়িতে কিন্তু রাখা যাবে না, এই ধরনের কোনো মূর্তি আপনারা গাড়িতে রাখবেন না। তাহলে কি ধরনের রাখবেন? যেখানে দেবতা, আপনাদের প্রিয় যে দেবতাই হোক না কেন, সে চোখ খুলে আপনাদের আশীর্বাদ দিচ্ছে, বরাভয় দিচ্ছে, আশীর্বাদ মুদ্রায় আছেন এবং চোখ খোলা অবস্থায় আছে, এই রকম ফটো বা এই ধরনের মূর্তি আপনার গাড়িতে ব্যবহার করবেন, গাড়িতে রাখবেন। দ্বিতীয় যে বিষয়টি খেয়াল করবেন, অনেক সময় বজরংবলীর একটা উড়ন্ত ফটো, বজরংবলী উড়ে যাচ্ছে সেই রকম একটা ফটো আপনারা বা সেই রকম একটা মূর্তি আপনারা লাগিয়ে দেন, ঝুলিয়ে দেন ওই কাচের উপর দিয়ে। তো এই ধরনের যে মূর্তি যেটা বজরংবলী উড়ে যাচ্ছে, এই রকমের মূর্তিও কিন্তু আপনারা এইভাবে ঝুলিয়ে দেবেন না। আপনাদের উচিত বজরংবলীর আশীর্বাদ দিচ্ছে, বজরংবলী চোখ খুলে আছে এবং আশীর্বাদ দিচ্ছে, এই ধরনের কোনো মূর্তি বা এই ধরনের কোনো ফটো আপনাদের ড্যাশ বোর্ডের উপরে লাগানো। এবার আসছি বন্ধুরা, যারা মোটর সাইকেল ব্যবহার করছেন এবং ফটো বা লাগাতে চাইছেন তারা কি করবেন? তো তারা তো স্টিকার ব্যবহার করেন, অনেক সময় গাড়িতে ছোট ছোট স্টিকার লাগান, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল করে লাগাবেন। যদি একান্তই আপনাদের স্টিকার লাগাতে হয়, সব থেকে ভালো কোনো সাংকেতিক আমাদের যে স্বস্তিক চিহ্ন, ওং ইত্যাদি এই চিহ্নগুলো লাগান। বলা হয় যে অনেক সময় যে গাড়িতে মোটরসাইকেলে স্টিকার লাগানো অনেক সময় ঠিকঠাক থাকে না, কারণ সেভাবে মেনটেন হয় না। বন্ধুরা, এইবার দ্বিতীয় যে বিষয়টি আসছি, গাড়িতে আপনাদের একটা নির্দিষ্ট জিনিস অবশ্যই রাখা উচিত। এই জিনিসটা যদি গাড়িতে
গাড়ি অর্থাৎ কারের গ্লাভ বক্সে।
আপনারা ভেতরে ঢুকিয়ে রাখেন গাড়ির ভেতরে, সেখানে যদি আপনারা রাখতে পারেন, বা আপনাদের যে মোটরসাইকেল আছে সেই মোটরসাইকেলের যে ডিকি আছে সেই ডিকির মধ্যে যদি রেখে দেন, তাহলেও কিন্তু আপনাদের সুরক্ষা বলয় তৈরি হয়ে যাবে, সেই গাড়ি দুর্ঘটনার হাত থেকে অনেকাংশেই রক্ষা পাবে। কি জিনিস রাখতে হবে বন্ধুরা? এই ক্ষেত্রে আপনাদের রাখতে হবে রাম রক্ষা স্তোত্র, যে বইটি বাজারে কিনতে পাওয়া যায়। রাম রক্ষা স্তোত্র বইটি কিনে নেবেন এবং একটা লাল রঙের কাপড় দিয়ে সেটাকে ভালো করে জড়িয়ে শ্রীরাম জয় রাম জয় জয় রাম এই ধ্বনি সহকারে আপনারা ওইটিকে আপনাদের গাড়িতে রেখে দেবেন। এই বইটি যদি ঠিক এই পদ্ধতিতে আপনার গাড়িতে স্থাপন করে দেন, গাড়িতে রেখে দেন, তাহলে সেই গাড়ির দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। বন্ধুরা, এরপরে আর একটা বিশেষ পদ্ধতি বলবো। গাড়ি যখন আপনারা বার করবেন, সেটা হতে পারে মোটরসাইকেল, হতে পারে চার চাকা, আপনারা গাড়ি যখন বাড়ির থেকে সকালবেলা প্রথমে স্টার্ট দিয়ে বার করবেন, সেই গাড়ি বার করার আগে সামনের যে চাকা, চার চাকা হলে সামনের দুটো চাকা, আর যদি আপনারা দু চাকা ব্যবহার করেন তাহলে সামনের যে চাকা, সেই চাকায় আপনারা অবশ্যই জল দেবেন। জল দিয়ে তারপরেই কিন্তু গাড়ি বার করবেন। এর মাধ্যমেও কিন্তু গাড়ি দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেয়ে যায়, গাড়ি দুর্ঘটনার সম্ভাবনা অনেকাংশেই কেটে যায়। আর অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, কোনোভাবেই রাস্তার মধ্যে জোরে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কারোর সঙ্গে প্রতিযোগিতা করতে যাবেন না, এগুলো রাহুর উপদ্রবে হয়। এই সমস্ত সম্ভাবনা থেকে বাঁচুন। হেলমেট ব্যবহার করবেন, যারা দু চাকা চালাচ্ছেন তারা অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। সেফ ড্রাইভ সেভ লাইফ এই মূল মন্ত্র মেনেই কিন্তু আপনাদের গাড়ি চালানো উচিত। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন এবং পর্বটি আপনাদের উপকারে লেগেছে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, যদি আমাকে দিয়ে কুণ্ডলী বিচার করাতে চান, কুষ্টি বিচার করানো বা বাস্তু বিচারের জন্য নিচের যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, কন্ট্যাক্ট করুন এবং নিজস্ব অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন। আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র, ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।